আটা ময়দার একঘেয়েমি পরোটা বাদ দিয়ে একদম সম্পূর্ণ নতুন এবং ইউনিক চিঁড়ের পরোটা বন্ধুরা একবার ট্রাই করুন। এটা কিন্তু আটা ময়দার পরোটা টেস্টকেও কিন্তু হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি চিঁড়ে দিয়ে এক ইউনিক পরোটা রেসিপি নিয়ে, যেটা এতটাই টেস্টি হয় যে তোমরা একবার না খেলে বিশ্বাস করবে না। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক বাটি চিঁড়ে নিয়েছি। এই চিঁড়েটা একটুখানি পাতলা এবং মোটা মোটা, যাতে এই চিঁড়েটা তাড়াতাড়ি ভিজে যায়। আমরা যে চিঁড়ের পোলাও বানাই, যেই শক্ত চিঁড়ে নিলে কিন্তু এই রেসিপিতে হবে না। এইবার আমি একটা কাঁচের বোল এখানে নিয়ে নিয়েছি। এবার চিঁড়েটা এই বোলের মধ্যে ট্রান্সফার করে দিলাম। এইবার চিঁড়েগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, করে ধুয়ে নেব। চিঁড়ের মধ্যে অনেক ধান, অনেক নোংরা কিন্তু থাকে, তাই ভালোভাবে বারবার জল পাল্টে কিন্তু বারে বারে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিঁড়েটা বারবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতটুকু জল কিন্তু অবশিষ্ট নেই, একদমই ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে একটুখানি নেড়ে তোমাদের দেখিয়ে দিলাম। এইবার এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওটা হাতে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গ্রেটারে কিন্তু গ্রেট করে দিতে পারো, বা তোমরা চাইলে কাঁচা আলুও গ্রেট করে এটা বানাতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা এখন যেহেতু অ্যাভেলেবেল, তাই দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওর অর্ধেকটা দিয়ে দিলাম। একটু ছোট ছোট করে কাটলে পেঁয়াজটা কিন্তু ভালোই লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন জিরা powder, one four teaspoon chaat masala, one four teaspoon হলদি পাউডার, ওয়ান ফোর টিস্পুন ধনিয়া পাউডার, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলা পাউডার। সব কিছু দিয়ে দিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি লাস্টে গোলমরিচ পাউডার। গোলমরিচ পাউডারটা কিন্তু দিলে টেস্টটা অনেকটা ভালো আসে। এইবার এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে দেড় চামচ মতো চিলি ফ্লেক্স দিলাম। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিও, তবে এখানে তোমরা কাঁচা লঙ্কা কুচিও কিন্তু দিতে পারো। আমি কাঁচা লঙ্কা কুচিটা দেব না। এইবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে আটা। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। আমি এখানে তিন চামচ আটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম।
এইবার এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি ঘি দিলাম, তোমরা চাইলে একটু হোয়াইট অয়েলও কিন্তু দিতে পারো। এইবার সমস্ত কিছু ভালোভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে একটা do form কিন্তু করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, একটা সুন্দর do form কিন্তু কালারফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুরোপুরি যেমন আমরা আটা ময়দা রুটি বা পরোটা করি সেরকম কিন্তু হয়ে গেছে। এইবার এখান থেকে একটু বড় বড় পরিমাপের একটু লেচি কেটে নেব। নর্মাল আটা ময়দার আমরা যে পরোটা বানাই তার থেকে কিন্তু একটু বড় সাইজ করে এই লেচিগুলো কেটে নিতে হবে। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপিটি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এইবার নেক্সট স্টেপে চলে যাব। আজকের আমি পরোটাগুলো বেলে নেওয়ার জন্য একটা স্ল্যাব ইউজ করছি। এবার স্ল্যাবের উপরে অনেকটা পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটা লেচি এখানে নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিয়ে একটু হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চেপে চেপে একটু চ্যাপটা মতো করে নিয়েছি। এইবার একটা বেলনি কাঠ দিয়ে ভালোভাবে বেলে নেব। তবে এই পরোটাটা কিন্তু আটা ময়দার পরোটার মতো অতটা মসৃণ বা প্লেন হবে না, এটা কিন্তু একটুখানি এবড়ো খেবড়ো মতো হবে, অতটা প্লেন দেখতে লাগবে না। তার জন্য এইবার আমি এখানে একটা বাটি ইউজ করছি। বাটিটা দিয়ে মাঝখানে একটু প্রেস করে আমি কেটে নেব। দেখতেই পাচ্ছ একটা গোল শেপের পরোটা কিন্তু বেরিয়ে এসছে। বাদবাকি অংশটা কিন্তু আমি ফেলে দেব না, ওটা দিয়ে আবার পরবর্তী পরোটা বানাবো। এইবার আবার একটু আটা উপরে ছড়িয়ে দিয়ে আবারও বেলনি কাঠ দিয়ে একটু আলতো করে কিন্তু চারপাশটা বেলে নিতে হবে। খুব জোরে প্রেস করে কিন্তু করলে ছিঁড়ে যেতে পারে এবং এটা ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছ খুব আলতোভাবে বেলে নিয়েছি। একই রকমভাবে আর একটা লেচিকেও একই রকমভাবে বেলে আমি বাটি দিয়ে কেটে নিয়ে একই রকমভাবে আবারও বেলে নেব। একই রকমভাবে আগের পরোটার মতোই কিন্তু উপর থেকে একটু আটা দুদিকটা লাগিয়ে কিন্তু বেলে নেব। একই রকমভাবে সমস্ত পরোটাগুলো বেলে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পরোটাগুলো আমার বেলা কমপ্লিট। এইবার গ্যাসের কাছে চলে যাব সেঁকে নেওয়ার জন্য।
এইবার গ্যাসের মধ্যে একটা ননস্টিকের আমি এখানে তাওয়া বসিয়ে দিয়ে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এইবার একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমেই দুটো দিক কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে মিডিয়াম টু লোতে গ্যাসের ভলিউমটা রেখে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা দিক ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে দিলাম, দিয়ে অপোজিট দিকটাও গরম করে নেব। এইবার আমি একটা চামচের সাহায্যে অল্প হোয়াইট অয়েল নিয়ে উপর থেকে একটু ভালোভাবে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে বাটার, ঘিও কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে খুব অল্প পরিমাণে অয়েল ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী অয়েলটা দিও। তবে যেহেতু গরম পড়েছে এই সময় বেশি তেল খাওয়াটা অতটা ভালো নয়। এবারে একটা দিক লাগিয়ে নিয়ে অয়েল অপোজিট দিকটাও উল্টে দিলাম। অপোজিট দিকটাও চামচ দিয়ে অল্প অল্প করে হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু বেশি পরিমাণে তেল ইউজ করো তাহলে কিন্তু পরোটাটা অনেকটা ভালো ফোলা ফোলা হবে, কিন্তু আমি একটু কম অয়েল ইউজ করেছি তাই অতটা হয়তো ফোলা হয়নি। তবে এটা খেতে কিন্তু অনেকটাই সফট। তোমরা একবার বানিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবে। যেমন এটা খেতে উপরটা মনে হবে ক্রিস্পি, তেমন ভেতরটা কিন্তু একদমই নরম, মুখে কিন্তু দিলেই মিলিয়ে যাবে। একটা দিক ভালোভাবে সেঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একটু হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। এইবার দুটো দিক ভালোভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরোটাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আবারও একইভাবে আবার একটা পরোটা এখানে দিয়ে দিয়েছি এবং একই রকমভাবে অল্প অল্প তেল দিয়ে একটু হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে আমি সেঁকে নেব। যে কোনো ডিনারে বা তোমরা ব্রেকফাস্টে এরকম একটা চিঁড়ের পরোটা সহজেই বানিয়ে ফেলতে পারো। সমস্ত পরোটাগুলো এইভাবে ভেজে নিয়ে আমি একদম সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। একঘেয়েমি আটা ময়দার পরোটার থেকে সম্পূর্ণ আলাদা এক ইউনিক চিঁড়ের পরোটা রেসিপি একদম আমার কমপ্লিট। আমি এখানে টক দই এবং টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। টক দইয়ের সাথে কিন্তু এই পরোটাটা লাগে খুব ডেলিশিয়াস। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যে কোনো কিছুর সাথে সার্ভ করে নিও। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।